জ্যাসকে অফিসে দেখে অবাক হয়ে গেল বৈদেহি মুখার্জি। সম্পূর্ণ জানতে দেখতে থাকুক। গল্পের শুরুতেই দেখা যায় ডাক্তার ম্যাডাম জগদ্ধাত্রী আর জগদ্ধাত্রীর বাচ্চার জন্য যা করেছে তার জন্য ডাক্তার ম্যাডামকে অনেক ধন্যবাদ জানায় কৌশিকী মুখার্জি আর বলে, সত্যি আপনি যা করেছেন কখনো চাইলেও হয়তো আপনার এই ঋণ আমি শোধ করতে পারবো না, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর ডাক্তার ম্যাডাম বলে, আপনি এরকমটা বলবেন না, আমিও তো একজন মানুষ, আমারও কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, আর ওর জন্য কিছু করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে, তাই এগুলো বলবেন না। কৌশিকী তখন বলে, সত্যি কথা বলছি, আপনার মতন মানুষ যেন সব জায়গাতে থাকে। আমি তাহলে আসি। জগদ্ধাত্রী, তুমি আর স্বয়ম্ভু দুজন মিলে কথা বলে চলে এসো। এরপর জগদ্ধাত্রী খুব ভেঙে পড়ে। ডাক্তার ম্যাডাম বলে, কি ভাবলেন আপনি? অপারেশনটা করিয়ে নিন, অপারেশন করালে আপনি সুস্থ হলেও হতে পারেন, একটাই তো জীবন, একটা অন্তত রিস্ক নিন। এরপরেই জগদ্ধাত্রী বলে, করাবো, আপনি যখন এত করে বলছেন তখন আমি অবশ্যই অপারেশন করাবো, কালকেই আমি অপারেশন করাতে রাজি। এরপর ডাক্তার ম্যাডাম বলে, অসংখ্য ধন্যবাদ, অবশেষে আপনি রাজি হয়েছেন, এর থেকে বড় আর কি হতে পারে। আমি আমার কয়েকটা ডাক্তার বন্ধুদের সাথে কথা বলছি, তারপরেই আপনার অপারেশনের ব্যবস্থা করছি। জগদ্ধাত্রী তখন বলে, ঠিক আছে, কিন্তু আমি আমার বাচ্চাকে এখন নিতে পারি তো? তখনই ডাক্তার ম্যাডাম বলে, নিশ্চয়ই পারেন, অবশ্যই পারেন, এত লড়াই করেছেন ওর জন্য, আজকে এই দিনটা দেখার জন্য, নিন আপনি আপনার বাচ্চাকে যতক্ষণ খুশি কোলে নিন। এরপর স্বয়ম্ভু বলে, জানো জগদ্ধাত্রী, যখন তোমার ওই খবরটা আমার কাছে এসে পৌঁছায় আমার সব দিক একেবারে শেষ হয়ে গেছিল, কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তুমি আমার কাছে ফিরে এসেছো, আমি যে কি খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না, আজ আমি অনেক খুশি হয়েছি। জগদ্ধাত্রী বলে, খুশি আমিও হয়েছি স্বয়ম্ভু, আমার নিজেরও খুব ভালো লাগছে, তোমার কাছে আসতে পেরে আমার অনেকটা হালকা লাগছে নিজেকে। এর মধ্যেই বৈদেহি মুখার্জি আর রাজনাথ চলে গেছে অফিসে। সেখানে গিয়ে কৌশিকীকে খুঁজতে থাকে, মেহেন্দি আর উৎসবকে খুঁজতে থাকে। তখনই রাজনাথ মুখার্জি বলে, কাকে খুঁজছো তুমি বৈদেহী? বৈদেহী বলে, আমি তো খুঁজছি উৎসব আর মেহেন্দিকে, ওদের তো কোথাও দেখতে পাচ্ছি না। তখনই কৌশিকী এসে বলে, তুমি চাইলেও ওদেরকে আর দেখতে পাবে না, কারণ ওরা এখন রয়েছে বেনারসের জেলে। এটা শোনার পর বৈদেহী মুখার্জি পুরোই অবাক হয়ে যায় আর বলে, কৌশিকী এসব তুমি কি বলছো? তোমার কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেল নাকি? কৌশিকী তখন বলে, না কাকিমণি, আমার মাথা খারাপ হয়নি, আমি যা বলেছি তা একদম ঠিক কথাই বলেছি, কোনো কিছু ভুল বলিনি। তখনই বৈদেহী বলে, কিন্তু আমার ছেলে আর বৌমা জেলে যাবে কেন, কিসের জন্য? তখন কৌশিকী বলে, কারণ তো একটাই, আর সেটা হলো ওরা স্বয়ম্ভুকে মারার চেষ্টা করেছে। স্বয়ম্ভু এসেছে। স্বয়ম্ভুকে দেখে বৈদেহী মুখার্জি চমকে যায়। বৈদেহী মুখার্জি ভেবেছিল স্বয়ম্ভু হয়তো এতক্ষণে শেষ হয়ে গেছে, কিন্তু স্বয়ম্ভু সশরীরে অফিসে দাঁড়িয়ে আছে, আর এই দৃশ্য দেখার পর তো পুরোই অবাক হয়ে যায়।
বলে, তুমি এখানে কি করছো? স্বয়ম্ভু বলে, কেন, কি ভেবেছিলেন যে আমি চিরতরে শেষ হয়ে গেছি? এত তাড়াতাড়ি কি আমি শেষ হয়ে যেতে পারি বলুন? আমাকে যে ফিরে আসতেই হতো, আর আমি ফিরে এসেওছি। একটা কথা মনে রাখবেন, আপনি যতই খারাপ চান না কেন আমার কখনোই খারাপ হবে না, উল্টে আমার ভালোই হবে। আপনার ছেলে আর আপনার ছেলের বউ দুজনে মিলেই ছাগন ভাইকে ঠিক করিয়ে আমাকে মারতে চেয়েছিল, কিন্তু আমি আলটিমেটলি বেঁচে গেলাম। এর মধ্যেই রাজনাথ মুখার্জি বলে, এসব তুমি কি বলছো স্বয়ম্ভু? কে তোমাকে মারতে চেয়েছিল? উৎসব আর মেহেন্দি কি হয়েছিল আমাকে শুরু থেকে বলো। এরপর স্বয়ম্ভু পুরোটা বলতে থাকে ঠিক কি কি হয়েছিল। আর এসব শোনার পরে পুরো অবাক হয়ে গেছে বৈদেহী মুখার্জি আর রাজনাথ মুখার্জি। তখনই ও স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী ঠিক সময় এসে আমাকে বাঁচিয়ে দিয়েছে, না হলে সত্যি আমার বাঁচার কথা ছিল না। বৈদেহী বলে, কে বাঁচিয়ে দিয়েছে? জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী আবার কোথা থেকে এলো? কি বলছেটা কি রাজনাথ? আমি তো কিছুই বুঝতে পারছি না। রাজনাথ বলে, তুমি কিছু বুঝতে পারবে না, তোমার ছেলে আর ছেলের বউ যে আর কত অপরাধ করবে আমি শুধু সেটাই ভাবছি। তার মধ্যেই চলে এসেছে জগদ্ধাত্রী। আর জগদ্ধাত্রীকে দেখার পর বৈদেহী মুখার্জি পুরোই অবাক। জগদ্ধাত্রী বলে, আপনারা সবাই আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু আমি ঠিক আছি। অবশেষে আমি ফিরে এসেছি, আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে বড়দির জন্য। বড়দি যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো কিছুই হতো না। ওনার প্রচেষ্টাতেই আজ আমি এখানে সবার সামনে দাঁড়িয়ে থাকতে পারছি। আমার সন্তানও ভালো আছে। তখনই বৈদেহী বলে, তুমি বেঁচে আছো আর সবাইকে বলে বেরিয়েছো তুমি এই পৃথিবীতেই নেই কেন? তুমি এই রকম মিথ্যে কথা কেন বললে? এর মধ্যেই বৈদেহী মুখার্জির কথা শুনে জগদ্ধাত্রী বলে, মাঝে মাঝে অনেক কিছুই আমাদেরকে দেখতে হয়, আর তার মধ্যে এটাও একটা। আমার মেয়েকেও অনেকবার শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমি আমার মেয়েকে সেই প্রোটেকশান দিয়েছি। আমার মেয়ে এখন সুস্থ আছে, ভালো আছে। কৌশিকী বলে, তোমার মেয়ের জন্যই তো সব। দুর্গা মুখার্জি নামে আমি সমস্ত সম্পত্তি ট্রান্সফার করব। আর এটা শোনার পরেই অবাক হয়ে গেছে বৈদেহী আর বলে, এটা তুমি করতে পারো না কৌশিকী, এটা তোমার একার বিজনেস নয়, এটা আমাদের ফ্যামিলিগত বিজনেস, এখানে সবার সমান অধিকার আছে, তুমি চাইলেও এটা করতে পারো না। কৌশিকী বলে, আমি কি পারি আর কি পারি না সেটা নিশ্চয়ই আমি তোমার থেকে শিখব না। আর শোনো, তুমি অন্যায় করেছো, তুমি উৎসবের সাথে হাত মিলিয়েছো, তুমি এতটা খারাপ কবে হয়ে উঠলে কাকিমুনি? আমি তো মাঝে মধ্যে তোমাকে চিনতেই পারি না। জগদ্ধাত্রী বলে, জানেন মা, উৎসব আর মেহেন্দিকে খুব তাড়াতাড়ি কলকাতায় নিয়ে আসা হবে। আমি ওদেরকে ক্ষমা করে দিয়েছি, ওরা অন্যায় করে আর আমি বারবারই ওদেরকে ক্ষমা করে দিই। আসলে ওরা তো আমার ছোট, তার জন্যই। মেহেন্দি আমার ছোট বোন, উৎসব আমার ছোট ভাই, তাই আমি কি করব বলুন? এছাড়া আর কোনো কি উপায় আছে? এই সংসারটাতে এসে অনেক কিছু শিখেছি, ফ্যামিলি বন্ডিং, বড়দিকে দেখেছি, জেঠিমণিকে দেখেছি, জেঠুমণিকে দেখেছি, সবাই কত ভালো মনের মানুষ, কিন্তু তাদের সংসারে এমন কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত খারাপ কিছু করে চলেছে। রাজনাথ মুখার্জি বলে, জগদ্ধাত্রী, তোমাকে দেখে যে আমি কি খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগছে জানো। যেদিন শুনেছিলাম তুমি আর এই পৃথিবীতে নেই, সেদিন আমারও খুব কষ্ট হয়েছিল, আমি খুব কান্নাকাটি করেছিলাম। আজ তোমাকে চোখের সামনে দেখতে পেরে নিজেরও খুব ভালো লাগছে। তার মধ্যেই তখনই বৈদেহি মুখার্জি কাঁদতে থাকে উৎসবের কথা ভেবে আর বলে, আমার ছেলেটার কি হবে রাজনাথ? রাজনাথ মুখার্জি বলে, ও তো বলল যে ওদেরকে ফিরিয়ে আনবে। জগদ্ধাত্রী বলে, ছোটোখাটো কেস দিয়েছি, ছাগান ভাই পুরোটা কেস নিয়েছে আর ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ওরা খুব শিগগিরই কলকাতায় ফিরে আসবে যত তাড়াতাড়ি সম্ভব। তখন কৌশিকী বলে, কাকিমণি, এখনও সেই সময়টা আছে, চাইলে তুমি এখনও বদলে যেতে পারো। এবার সবটাই তোমার ওপর ডিপেন্ড করছে তুমি কি করবে আর কি করবে না। তবে একটা কথা কি জানো, যেটা হচ্ছে সেটা খুব খারাপ হচ্ছে, সেটা মেনে নেওয়া যায় না কোনোভাবেই। বৈদেহি মুখার্জি খুবই ভেঙে পড়েছে। উৎসবের কথা ভাবতে ভাবতে চোখের থেকে জল পড়তে থাকে বৈদেহি মুখার্জির। আর তার মধ্যেই জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে বলে, আমি আমার স্বামীকে বাঁচিয়েছি, আমার সন্তানকে বাঁচিয়েছি। আমার স্বামীর মতন ভালো মানুষকে যারা শেষ করতে চেয়েছিল, আমি চাইলেই তাদেরকে অনেক কঠিন শাস্তি দিতে পারতাম, কিন্তু আমি আর তাদের কোনো শাস্তি দিলাম না। কিন্তু এবারের লাস্ট, এরপরে আর সেই সুযোগটা দেব না।